জলের আর এক নাম জীবন, সত্যই জীবন। জল না থাকলে কিভাবে জলের হাহাকার পড়ে সেটা কিন্তু স্থানীয় মহিলাদের মাধ্যমেই শুনতে পেলাম। পুরশুড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মসিনান কাবড়িপাড়ায় দীর্ঘদিন ধরে জলকষ্টে ভুগছেন স্থানীয় মহিলা থেকে সাধারণ মানুষ। এলাকার মানুষ জলকষ্টের কথা বিধায়ক বিমান ঘোষকে জানালে বিধায়ক তার তহবিল থেকে চার লক্ষ ন হাজার টাকা ব্যয়ে সোলার সিস্টেম কলের ব্যবস্থা করলেন। মঙ্গলবার সেই কলের উদ্বোধন করলেন বিধায়ক বিমান ঘোষ। উপস্থিত ছিলেন স্থানীয় প্রধান সুদীপ্ত ঘোষ ও স্থানীয় মহিলা থেকে শুরু করে বহু সাধারণ মানুষ। স্থানীয় মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো এদিন। উদ্বোধনের পর সকলকে লাড্ডু খাওয়ালেন বিধায়ক বিমান ঘোষ। স্থানীয় মহিলারা কি বলছেন কল্পে, কি বলছেন বিধায়ক বিমান ঘোষ, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
দেখা যাচ্ছে যে আপনাদের এলাকার বিধায়ক মাননীয় বিমান ঘোষ তার তহবিল থেকে জলছত্র খুললেন, উদ্বোধন করলেন। আপনাদের কি সুবিধা হবে মনে হয়?
অবশ্যই সুবিধা হবে, কারণ জলের এখন সব দিকেই টান। আর আমাদের এখানে দুটো টিউবওয়েল ছিল, একটা খারাপ হয়ে গেছিলো আর ওইটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এবারে এখানে অনেকে ব্যবহার করবে, একটার বদলে চারটে পাঁচটা কল দেওয়া হয়েছে, অনেক উপকার করেছে আমাদের। আরও চাইবো আরও ধীরে ধীরে উন্নতি হবে, জলের কষ্টটা মিটেছে, সবাই খুব খুশি হয়েছে।
কতজন আপনাদের এই পাড়াতে মোটামুটি কতজন বাস করেন?
আমাদের পঞ্চাশটা ফ্যামিলি আছে, সব মিলে পঞ্চাশটা বেশি হবে। হুম, ব্যবহার হ্যাঁ অবশ্যই হবে।
মানে প্রত্যেকেরই সুবিধা হবে। কি নাম,
জল জল পেয়ে অনেকে সবাই আনন্দ হয়েছে।
কি নাম আপনার?
নিশা কাপড়।
প্রচুর জলের কষ্ট।
বিধায়কের তহবিল থেকে দেখা যাচ্ছে যে এখানে একটা কল করে দেওয়া হলো, সোলার সিস্টেম কল।
হুম,
এই কলে জল আপনারা আনতে আসবেন তো?
আমরা সবসময় এখানেই কলের জল খাবো, কাচাকুচি সবই করতে হবে, নাহলে কোথায় আমাদের জল নেই, পুকুর নেই, খুব জলের কষ্ট।
কিছুটা হলেও জলের কষ্ট মিটবে।
হুম, কিছু তো মিটবে।
কি বলবেন এমএলএ বিমান ঘোষকে?
হুম, ভালোই বলবো, কল করে দিয়েছে, ভালোই তো হয়েছে আমাদের।
সুবিধা হবে আপনাদের, এই পাড়াটা সুবিধা হবে।
হ্যাঁ, আমাদের খুব সুবিধা হবে। হুম,
কতজনের বাস আপনাদের এই পাড়াটায়?
কতজনের আমি জানি নি, ছেলেরা জানে।
আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ, তো আমাদের প্রচুর সুবিধা হবে। আমাদের জলের তারে আমাদের যা কষ্ট, আমাদের খাওয়া পড়া তো চলে যাবে, কিন্তু আমাদের জলের খুব কষ্ট।
কল, আহ, আপনাদের কি সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধে, খুবই সুবিধে। আমাদের এখানে খুব জলের অসুবিধে, এই যে পুকুর নদীতে জল নেই, আর হচ্ছে গরমকালে জলের খুব অসুবিধা হয়।
না, আপনাদের এই পাড়ার ক্ষেত্রে সুবিধা না, এই যে বিধায়ক আহ, তার তহবিল থেকে যে খরচা করে যে করে দিচ্ছেন, বিধায়ককে কি বলবেন?
হ্যাঁ, খুবই উপকার হয়েছে। খুবই উপকার করেছে, ধন্যবাদ জানাবো।
আহ, মোটামুটি আপনাদের এই পাড়াতে কতগুলো বাড়ি আছে?
কতগুলো আছে? হ্যাঁ, ওরকম হয়ে যাবে পঞ্চাশ ষাট, একশো পঞ্চাশ ষাটই হবে নদী এই দিকগুলো সব।
পঞ্চাশ পঞ্চাশ ষাট প- পঞ্চাশ ষাটটা পরিবার রয়েছেন আপনার।
হ্যাঁ
মানে এই কলটার উপরেই অনেক পঞ্চাশ ষাটটা পরিবারের আহ, সুবিধা হবে।
আসে। হ্যাঁ, ওইদিকে ওখানে আছে একটা, এরকম নয় মানে টিউবওয়েল অমনি।
মানে এই কলটাতে সুবিধা হবে।
হুম, ওইখান থেকে আসবো, ওখানে না অসুবিধা হলে তো এইখানে আসতেই হবে, নাহলে কোথায় জল পাবে।
কি নাম আপনার?
টুম্পা কাকু।
দেখুন, এখানকার মানুষের চাহিদা ছিল এই জলের বিষয়টা। এখানে কলটা ছিল খারাপ হয়ে গেছিল। পুরো এই কাপড়িপাড়া যে এলাকাটা, এখানে জলের খুব অব্যবস্থা ছিল। তো সেখানে বিধায়ক তহবিল থেকে টোটাল এই বিধানসভায় দশটা জলসত্র আমি করছি এবারে। দশটার মধ্যে এটাই প্রথম উদ্বোধন হলো, এরপর বাকি জায়গাগুলো হবে। তো আজকে এই এই এলাকায় জলসত্রের আমরা উদ্বোধন করলাম। উদ্বোধনী যে আমাদের কার্যক্রম, এখানেতে আমাদের এই অঞ্চলের প্রধান পার্থদা, এখানে মন্ডল সভাপতি, বাকি জগন্নাথ থেকে সবাই উপস্থিত আছে এখানে। বাকি সাধারণ মানুষকেও দেখতে পাচ্ছেন, খুশি সবাই, সব মিষ্টি মুখ করাচ্ছে। তো যতটা কাজ করার সুযোগ পাবো মানুষের জন্য, তার থেকে বেশি করারই চেষ্টা করবো।
কত টাকার বাজেট এটা ছিল?
এটা ছিল চার লক্ষ ন হাজার টাকা।
কেউ ডবল নেবে না, সিঙ্গেল নেবে, চলে যাবে।